আসসালামু আলাইকুম, SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের তারিখ 30/5/2025, সময় 10:10 PM। প্রতিদিনের মতো রাতের সেশনে আমরা আসছি ট্রেড করার জন্য। মার্কেট দেখব, বুঝবো, ঠান্ডা মাথায় ট্রেড করব। আজকে শুক্রবারের মার্কেট খুব একটা যে ভালো পাবো সেরকম আশা করা যায় না, সেজন্য ট্রেড করব তিনটার মধ্যে যা লস হয় হবে। তিনটার মধ্যে দেখা যাচ্ছে দুটা লস হলো বা একটা উইন হলো তবুও বের হয়ে যাবো, একটা লস দুটা উইন তবুও বের হয়ে যাবো, তিনটা লস হলেও বের হবো, তিনটা উইন হলেও বের হবো। তিনটার বেশি ট্রেড করবোই না, কারণ আজকে সাইকোলজি একটু আমার দুর্বল, এটাই হলো প্রবলেম। আর Trader সাহেবরা আপনারা আছেন, আপনারা $1 বেশি ট্রেড ধরবেন না,
ওকে, আছে।
অনলি $1। সেকেন্ড লেভেলের কাছে এটা যদি ব্রেক করে
হ্যাঁ।
একটু গুড গুড, যাও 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 যাও, এটা যদি ব্রেক করে একটু সেফটি নিব, নিয়ে ডাউনে ট্রেড নিব। ব্রেক করলে
আচ্ছা আচ্ছা।
সুন্দর সুন্দর ব্রেক।
যা যা যা। বিগ ক্যান্ডেলও হইছে।
হ্যাঁ, এখান থেকে আমরা একটা ডাউনে ট্রেড নিব, বাট পার্সেন্টেজ খুবই কম, উইন হওয়ার সম্ভাবনা খুবই কম, সে বুঝে ডাউনে ট্রেড নিয়ে নিছি।
ওকে, আমিও তো নিয়ে নিলাম।
সজীব ট্রেড এন্ট্রি করছো?
হ্যাঁ স্যার।
শেষ মুহূর্তে লস দিতে পারে, তবে আশা করা যায় লস দিবে না, দেখা যাক। এখন বর্তমানে তো উইনে আসি।
আরেকটা বড়
এই যে নিচে এই জায়গাটা থেকে এই যে একবার যাবে, ভয়টা এটাই। আমরা থার্ড লেভেলে ট্রেড নিছি, এটা মিস হলে আবার উপরকার একটা লেভেল আছে, ওটার উপর আশা নিয়ে বসে থাকবো, আর উইন হলেই মার্কেট থেকে বের হয়ে যাব। কাউন্টডাউন 10-এর জ্যাক শুরু করব।
এই যাস না উপরে সজীব ফুদাও।
5 4 2 1 লস।
শিট।
বললাম না, এখানে মানে বিষয়টা একটু অন্যরকম, নিচের এই লেভেলটা থেকে উপর থেকে যাবে।
হ্যাঁ, ডাউন প্রচুর নিচ থেকে ঘুরে গেছে।
সামান্য একটুর জন্য লস হয়েছে স্যার।
এখানে সেফটি তো আমি হাই সেফটিটা পাইছিলাম, বাট
দেখুন third level
ওই Candle, ওই আগের ক্যান্ডেল যখন আরো উপরে উঠছিল না 4 সেকেন্ডের, তখনই ধরা লাগতো।
Third level. হুম হুম আমি তো ওখানেই ধরছি, তবুও লস দিছে, গ্যাপ আপ দিছে।
তাহলে এই ক্যান্ডেলের
ইউএসডি পিকেআর এ আসো, ইউএসডি পিকেআর,
ঠিক আছে।
পিকেআর উঠুক উঠুক, সময় আছে, আরেকটু উঠুক, ডাউনে নামাবা। এই ক্যান্ডেলেই, এই ক্যান্ডেলেই, আরেকটু আরেকটু, ব্যাস ডাউন আমি নিয়ে নিলাম, ব্যাস। এর বাপ, আর যাস না, আর যাস না, আয় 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 আয়।
ওমা, আমি আপনারা অনেক মানে উপরে লিখি, এই যে এখন যেখানে আছে না এখানে নিচে আমি।
তাই আমার তো খামোকা এক জায়গা পড়লো। আয়, বিয়া দিবি কইস না, চল আয়। ব্রেক করার সময় হয়ে গেছে, তুই যাচ্ছিস কেন? আসুক আসুক,
আমার আমার মনে হয় উইন দিবে আপনার।
তোমার দিবে, আমার ধরা খাওয়াবে না। 3 2 1, যাস না।
উইন দিবে, আবার উইন দিবে।
Okay, win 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 win.
হ্যাঁ,
Second trend. এত বড় ক্যান্ডেলটা হওয়া উচিত ছিল না।
মার্কেট এখানে গেল।
ট্রেডটা উইন হলে রে, তাহলে তিনটা ট্রেডের বেশি করার ইচ্ছা হচ্ছিল না, লস নেই বানা লাগবে রে। দোয়া করো এই ট্রেডটা যেন উইন হয়। আমরা একটা ডাউনের ট্রেড জন্য প্রিপারেশন।
ইনশাল্লাহ হয়ে যাবে।
1,
7 6 5 4।
সেফটি নিব না নিব না কও, বুদ্ধি দাও।
সেফটি পাবেন না,
ইচ্ছা না না প্যাসি রে, এ পাইনি।
তাহলে পেতে পারেন।
হেই
<laughs>
হেই শালা, দেখ যা হয় কপালে। আসো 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 সজীব, একটা ডাকো ডাকো ডাকো।
হয়ে গেল।
আপনারা আমার এক জায়গাতে Trade করছে স্যার।
good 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 good.
ব্যাপার না, উইন হলে বড় ক্যান্ডেলেই হবে, আর যদি গ্রিনে যায় তো চলেই যাবে। ওই ডজি ডজিতে ইনশাল্লাহ।
গ্রিনে যাবে না স্যার।
দেখো এর
আয় উপরে যাচ্ছিস তাই।
গ্রিনে এটা যাবে না, এটা ওর নিচেই থাকবে, আমি বুঝতে পারছি।
সজীব তুমি কো না তো, তুমি করার জন্য উপরে চলে গেলে।
আসবে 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 আসবে
না স্যার, এটা নিচে আসবে, নিচে আসবে।
আয় আয়
আসবে, কিন্তু এখানে ক্লোজ দিলে তো মনটা খারাপ।
এটা আমার প্রিডিকশন।
আয় আয়।
আসো,
শেষ সময় যায় লস দিয়ে দিল। শিট।
সেফটি পাওয়া গেল না। স্ট্র্যাটেজি এটা খুব ভালো।
খুব ভালো লস স্যার, খুবই ভালো লস।
যাক, ওই লসই দেয়নি, এরকম লস দিয়ে মানে ইয়ে করছে আর কি, মানে মনটা শান্তি দিতে যাক লসটা, এটা ভালো লস হবে।
হুম
আমার এই ইয়া, আমি আর প্রিডিকশন করার পারবো না, আমার ইয়া শেষ। জিয়াদ না, এটা দেখো মার্কেট দেখো, দেখলে আর একটা টেন নিবো, নাহলে নেই।
হুম।
$2 ট্রেড ডাউনে আসলে এটাতে নিয়ে নেবো, আর পারছি না, সময় আছে আসুক।
কোনটা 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 কোন?
এটা এনজেডডি ক্যাড, এনজেডডি ক্যাড 38 37, $2 ট্রেড।
ডাউন আসলো আপে, ডাউন আসলো আপে।
আপে আপে আপে।
ওকে।
আর হবে না।
আমি নিয়ে নিছি সজীব, কি করে জানি না, লস হলেও থাকবো, নাহলে উঠে চলে যাবো।
খুজুত খুজুত খুজুত।
আয় আয় স্যারের লাভ দে আয়। নিচে আয়, নিচে আয়,
10 9 8 7
নিচে আয়।
4 3 2 1, উপরে থাক। Good good.
Loss, loss না winner.
এই লস কা, win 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 win.
ও, ডাউন আছেন স্যার?
Sajib তাহলে ট্রেড নিলে না যে? হ্যাঁ ডাউনে কে আপে নিছি, সেফটি দিয়ে নিছি।
ডাউনে। ও আচ্ছা,
আর তো আমার এনার্জি কাজ করছে না সজীব, আর ট্রেড নেওয়ার কেমন যেন একটা রিস্ক মনে হচ্ছে।
ঠিক আছে না, ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ আমরা একটা সেশনটা ক্লোজ করি। জিয়াদ উইন হয়নি না, কি অবস্থা তোমার?
আমার উইন হয়েছে $8, সরি কয় $2-3 profit.
Okay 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 okay, over. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার কালকের সেশনে। আজকে মার্কেটটা ভালো বুঝতেছি না, সাইকোলজিও ভালো নাই, ঠান্ডা মাথায় ট্রেড করবেন। কালকে শনিবার, কালকে মনে হয় একটা দিন ছুটি নেওয়া ভালো, আমরা রবিবারে চেষ্টা করব।
হ্যাঁ, কালকে হবে না, রবিবারে।
ওকে ওকে, ওভার, আল্লাহ হাফেজ।